আজকে আমরা সুকুন তাসদিদ বোঝানোর কৌশল চারটি, অর্থাৎ চারটি কৌশলের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ কুরআন মাজিদ শেখার চেষ্টা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আপনি এই চারটে বিষয় ভালো করে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি কুরআন মাজিদ পড়তে পারবেন। এখানে দেখুন লেখা আছে সাকিন ও তাসদিদের কাজ হলো তার পূর্বের হারকাত ওয়ালা অক্ষরকে যুক্ত করে পড়া। আর এই সাতটি লাইন, এখানে সাতটা লাইন আমরা শিখবো আজকে। এই সাতটি লাইন চারটি নিয়মে ভালোভাবে পড়তে হবে। তো যদি আপনি ভালোভাবে পড়তে পারেন, অর্থাৎ এখানে লেখা আছে ভালোভাবে না হওয়া পর্যন্ত নতুন পড়া যাওয়া যাবে না। এই চারটি যে যত দ্রুত বানান উচ্চারণ করবে সে তত দ্রুত কোরআন তিলাওয়াত করতে পারবে। তো আজকে আমরা আপনাদেরকে সুকুন ও তাসদিদ চারটা নিয়ম আছে, যে চারটা নিয়ম ফলো করলে আপনারা ইনশাল্লাহ কোরআন মাজিদ খুব সহজেই সহি শুদ্ধ করে পড়তে পারবেন, এটা আমি আপনাকে বোঝাবো। এখানে সাতটা লাইন আছে, আমরা সাতটা লাইন ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা ঘরে বসে কোরআন শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি, ঘরে বসে কোরআন শিখুন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমাদের প্রথমে সুকুন এবং তাসদিদ জানতে হবে। দেখুন এদের মিমের উপর যে একটা চিহ্ন আসছে এটাকে বলা হয় সুকুন, আর তাসদিদ হচ্ছে, তাসদিদ অবশ্য এখানে নেই, নিচে উদাহরণ আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে দেখুন, এই যে ওয়ার উপর একটা চিহ্ন আসছে, এটা নাম হলো তাসদিদ। তো এই যে সুকুনটা, এই সুকুনটা হচ্ছে আপনার হরকতের সাথে পড়তে হবে একবার, আর তাসদিদ পড়তে হয় দুইবার, এটা মনে রাখবেন। সুকুন কাকে বলা হবে, মানে জজমওয়ালা হরফ কাকে বলা হবে, যখন হরফ উপরে এই সুকুন চিহ্নটা থাকবে তখন এটাকে বলা হয় জজমওয়ালা হরফ, আর যখন হরফ উপরে তাসদিদ থাকবে তখন ওটা বলে তাসদিদ আলা হরফ। তো এই জজমওয়ালা হরফ একবার পড়তে হয় আর তাসদিদ আলা হরফ দুইবার পড়তে হয়। জজমওয়ালা হরফ কার সাথে মিলায় পড়তে হবে? হরকতের সাথে মিলায় পড়তে হবে। তাসদিদ আলা হরফে কিন্তু হরকতের সাথে মিলায় পড়তে হবে। তো পরের নিয়মটা হচ্ছে, দেখুন এখানে এই যে লামের উপর সুকুন আসছে, তো এখানে হামজা জবর, আমরা কিন্তু হরকত শিখছি যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে এখানে আছে হামজা জবর আ, যদি এই আগে লামকে ধরে তাহলে হবে হামজা লাম জবর আল হবে, হামজা লাম জবর আল। তো এই হামজাকে কাকে ধরতেছে? লামকে ধরতেছে। কিসের জন্য? লামের উপর সুকুন আসার কারণে। আর এখানে যদি হা জবর হা হয় তাহলে হাগে কাকে ধরবে? হাগে মিমকে ধরবে, তাহলে হবে হা মিম জবর হাম। তাহলে এখানে যদি আমি মিলাই তাহলে হবে আল হাম, তারপর হবে দাল পেশ দু, আল হাম দু, আল হাম দু, এরকমভাবে উচ্চারণ করতে হবে। কারণ হামজাকে লামকে ধরতেছে, আবার হাগে মিমকে ধরতেছে, আবার দাল পেশ দু আমরা আলাদা পড়তেছি, এটা হরকত আল হাম দু। এখানে একটা জিনিস মনে রাখবেন, যে জজমওয়ালা হরফ কলকলা করতে হয়, আবার জজমওয়ালা হরফ হামস করতে হয়, জজমওয়ালা হরফ আবার মোটা পাতলা হয়। এই চারটে বিষয় মনে রাখবেন। দেখুন কখন জজমওয়ালা হরফ কলকলা হবে, যখন কফ ত বা জিম দাল হরফ পাঁচটা মনে রাখেন, কফ ত বা জিম দাল, এই চার পাঁচটা হরফে যখন জজম আসবে বা সুকুন আসবে তখন কলকলা করতে হবে। এবং হামসে হরফ যেমন সদ, সা, তারপরে আরও কিছু হরফ আসছে সিন, তো এগুলো হলো হামসে হরফ, আমি বলে দেবো পড়ার সময়। তো এইগুলো হামস উচ্চারণ করতে হবে, অর্থাৎ বাতাস বের করতে হবে। আরও তিনটা হরফ আছে সদ, জা, সিন, এগুলো হলো সফিরের হরফ। সফির মানে হলো আওয়াজ চালু রেখে পড়া, তো আওয়াজটা চালু রেখে পড়তে হবে। তারপরে যে আইনের উচ্চারণটা আমরা আওয়াজ ধরে রেখে পড়ব, কিন্তু জ, জাল, এখানে কিন্তু জ মোটা করতে হবে, জাল পাতলা করতে হবে, উচ্চারণ কিন্তু এক হবে না। তো আমি আমরা এগুলো উদাহরণ পড়ার সময় বলবো। তারপর র সাকিনে দেখুন, এখানে র সাকিনটা যখন আপনি পড়বেন, র সাকিনে ডানে যখন জবর আসবে তখন র সাকিন মোটা হবে, এটা মনে রাখবেন। আর র সাকিনে ডানে পেশ আসলে মোটা হবে, কিন্তু জে আসলে পাতলা হয়। তাহলে এখানে এটা হলো র সাকিন। র সাকিন কাকে বলা হয়? যখন রর উপর সাকিন আসছে বা সুকুন আসছে, এটাকে র সাকিন বলা হইতেছে। তো র সাকিনের আগে জবর মানে হামজাকে রকে ধরতেছে, তা আমরা র সাকিনকে মোটা করে ধরবো। হামজা র জবর আর, আর এখানে এরকম। তো সিনকে লাম খেতে হবে, সিন লাম জবর সাল, আর সাল, নুন জবর না, আর সাল না, এরকম। হামজা জাল জবর আজ পাতলা, হা জবর হা, বা জবর বা, আজ হা বা, আজ হা বা। আর এটা হবে হামজা জ জবর আও, এরকম। দেখুন এখানে জাল এবং জ দুটো উচ্চারণ কিন্তু এক না, দুটো একটু আলাদা। এটা হচ্ছে হামজা জাল জবর আজ, আর এটা হবে হামজা জ জবর আও, এরকম। লাম জবর লা, আও লা, মিম জবর মা, আও লা মা। এখানে কাফটা হামসের হরফ, এখানে হামস মানে হচ্ছে বাতাস বের করতে হবে। হামজা কাফ জবর আক, আক, বা জবর বা, আক বা, র পেশ রু, আক বা রু। তারপরে এখানে জিমটা হলো কলকলা, এখানে কলকলা করতে হবে। আমি আগে বলছি কলকলা কয়টা? পাঁচটা, কফ তো বা জিম দাল। তাহলে এখানে হবে নুন জিম জবর নাজ বলবেন না, বলতে হবে নুন জিম জবর নাজে, নাজে, আইন লাম জবর আল, নাজে আল, এরকম। হামজা সিন জের ইস, এই যেটা বাতাস বের হবে এটা আওয়াজ বের হবে, ইস, এরকম। মিম দুই পেশ মুন, ইস মুন, ইস মুন। এখানে বাটা কলকলা হবে, আইন বা জবর আবে, আবে, দাল দুই পেশ দুন, আবে দুন, আবে দুন, বা আইন জবর বা, দেখুন এখানে বা আওয়াজটা কিন্তু আমি ধরে রাখতেছি, চাপ দিয়ে ধরে রাখবো বা, কিন্তু বা আ এরকম ডাবল উচ্চারণ আসবে না, আওয়াজ আপনি ধরে রাখবেন। বা দাল দুই জের দিন, বা দিন। এই যে আইন সাকিন, তারপর সদ, সা, জ, তো এই হরফগুলো আপনারা ভালো করে না শেখার কারণে কিন্তু আপনার পড়াটা শুদ্ধ হয় না, তো এগুলো ভালো করে শিখতে হবে। বা আইন জবর বা, দাল দুই জের দিন, বা দিন। নুন সদ এ জবর নাস, এখানে কিন্তু নাস হবে না, নাস বলতে হবে, সদ মোটা হবে। মিম সিন জবর মাস, এটা পাতলা আর সদ মোটা। নুন সদ এ জবর নাস, র দুই পেশ রুন, নাস রুন, নাস রুন, এরকম। সাটা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপজাতের আগার সঙ্গে লাগিয়ে সা পাতলা উচ্চারণ করবেন। মিম সা জের মিস, লাম দুই পেশ লুন, মিস লুন। হামজা জিম জবর কি হবে? কলকলা, এটা হচ্ছে নাজে, এটা হবে আজে। র দুই পেশ রুন, আজে রুন, কলকলা করতে হবে, আজে রুন। তারপরে খ ইয়া জবর খয়, র দুই জের রিন, খয় রিন, খয় রিন। খ ওয়াও জবর খৌ, খৌ, ফা দুই পেশ ফুন, খৌ ফুন, এখানে খাও বলা যাবে না, খৌ ফুন। মিম সিন জবর মাস হবে, মাস, নুন দুই পেশ নুন, মাস নুন। হামজা সা জের ইস, মিম দুই পেশ মুন, ইস মুন। জা ওয়াও জবর জাউ, জিম দুই জের জিন, জাউ জিন, যাও জিন। যাটা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে তাতে লাগিয়ে উচ্চারণ করবেন, যাও জিন। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন। এখানে দেখুন গুণ্য হবে, নুন সেকেন্ডের পর তা আসার কারণে এটা ইকফা গুন্না, আমরা গুন্নাগুলো আবার সামনে শিখবো, তো এটা মনে রাখবেন, এটা ইকফা গুন্না করবেন। হামজা নুন জবর আং, আং এরকম, তা মিম পেশ তুম, আং তুম। তো এরকমভাবে আপনারা ওয়াও আলিফ জবর ওয়া এরপরে জসমল হরফ পাবেন, তো এরকম পাইলে এখানে ওয়াও আলিফ জবর ওয়া পড়া যাবে না, ওয়াও গিয়ে বাকে ধরে পড়তে হবে। ওয়াও বা জবর ওয়াবে, এরকম ওয়াবে, আর বা যেহেতু কলকলা হরফ তাই কলকলা করতে হবে। আইন সা জবর আস, ওয়াবে আস, ওয়াবে আস এরকম। মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। মিম গইন জবর মাগ, এখানে দেখুন আইনের মতোই এখানে গয়নটা ধরে রাখতে হবে। বা আইন জবর বা, এখানে মিম গইন জবর মাগ, এরকম ধরে রাখবেন, তবে মা এরকম কলকলার আওয়াজের মতো করবেন না। মিম গইন জবর মা, র বা জের রিবে, মাগ রিবে, মাগ রিবে এরকম। মিম সিন জবর মাস, জিম দাল জের জিদে, মাস জিদে। এখানে নুন সেখানে পর র আসার কারণে এখানে গুণ হবে। হামজা নুন পেশ উং, র পেশ যুর, উং যুর, এটা ইকফা গুন্না। তারপর মিম শিন জবর মাস, মাস র জে র কা র কফ জে রি ক কলকলা মাস রি ক মাস রি ক। নুন ফা জবর নাফ, বাতাস বের করবেন, নাফ সিন হা জের সিহ, নাফ সিহ। হামজা ফা জের ইফ, তা হা জবর তাহ, ইফ তাহ, ইফ তাহ, হাটা চাপ দিয়ে তাহ এরকম। র হা জবর রহ, মিম জবর মা, রহ মা, তা দুই পেশ তুন, রহ মা তুন। ফা দ জবর ফা, লাম জেল্লি, কাফ জবর কা, ফা লি কা। এখানে ফা দ বলা যাবে না, দ দর কলকলা করা যাবে না। ফা লি কা। সা জবর সা, কফ পেশ কু, সা কু, লাম তা জবর লাত, এখানে হামজা জবর লাত এরকম, সা কু লাত। হামজা লাম জবর আল, হা ইয়া জবর হাই, আল হাই ইয়া পেশ you, Al high you. র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ মিম পেশ কুম, রব্বি কুম। হাস, এখানে দেখুন আমরা তাসদিদ তাসদিদ হরফ পাইতেছি। তাসদিদ হরফটা হচ্ছে আমরা দুইবার পড়বো। হাগে প্রথম সদকে ধরবে, তবে সদ যা থাকলে এটা উচ্চারণ করতে হবে। হা সদ পেশ হুস, সদ যে সই, হুস সই, লাম জবর লা, হুস সইলা এরকম। ফা দদ পেশ ফুদ, দদ যে দি, ফুদ, লাম জবর লা, ফুদিলা। সা ওয়াও পেশ সু, ওয়াও জের উই, সু উই, বা জবর বা, সু উই বা। নুন জা জবর নাজ্জা জবর জা, নাজ্জা, লাম জবর লা, নাজ্জালা। ওয়াওকে জিমকে ধরবে, ওয়াও জিম জবর ওয়াজ, আবার জিমকে হাকে ধরবে, জিম হা জবর জাহ, ওয়াজ্জাহ, তা পেশ তু, ওয়াজ্জাহ তু। হামজা য জবর আ, য হা, য হা পেশ রুহ, র জের রি, আ রি। হা ত জের হিত, ত জবর ত, হিত ত, তা দুই পেশ তুন, হিত ত তুন। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, মাত হামজ করবেন, কদ দা মাত। মিম হামজা পেশ মু, ধাক্কা দিয়ে মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন দুই পেশ নুন, মু মি নুন। এখানে হামজা উচ্চারণটা আইনের মতো করবো না, হামজাটা একটু ধাক্কা দিয়ে পড়তে হবে এবং এখানে ডাবল উচ্চারণ মু ও মু এরকম করা যাবে না, মু মি নুন এরকম। মিম পেশ মু, জাল কাফ জবর জাক, মুজাক, কাফ রজের কির, মুজাক্কির।
তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। এই সাতটা লাইন আপনার বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। এই সাতটা লাইন যদি আপনারা ভালো করে পার মানে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি কুরআন মাজিদ কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো এর আগে আমরা হরকত এবং তানভিন নিয়ে আপনাদেরকে শিখেছিলাম, তো যদি আপনারা সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই সেটা দেখে নেবেন। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করবেন।